Hallelujah, praise the Lord. আবারও ফিরে এলাম আপনাদের মধ্যে সেই ঈশ্বরের পবিত্র বচন এবং ঈশ্বরের সত্য কিছু ঘটনা নিয়ে, যা আজকে আমাদের পরিস্থিতির সঙ্গে সত্যি অত্যন্ত যুক্ত এবং অত্যন্ত সত্য এই পবিত্র বাইবেলের কিছু বাণী। সিস্টার এবং ব্রাদার, আমরা প্রত্যেকেই আজ এই তীব্র গরমের মধ্যে প্রত্যেকেই রয়েছি এবং কষ্টের মধ্যে রয়েছি। তো সেই কষ্টের মধ্যে থেকেও ঈশ্বর আমাদেরকে কি বলছেন আজকে জানব। যিনি ছিলেন এবং যিনি আছেন এবং যিনি আসিতেছেন, আমরা সেই বাইবেলের পবিত্র বচন থেকে আমরা জানতে পেরেছি যে এই তীব্র গরম, এই তীব্র যন্ত্রণা, এই তীব্র পিপাসা, এটা কি প্রকৃতির কোনো কথা? না, এটা কোনো প্রাকৃতিক না, এটা হচ্ছে ঈশ্বরের ক্রোধ। এবং ঈশ্বর তার পবিত্র বচনে আমাদের জানিয়েছেন যে এরকমটাই সিমটম হবে আমাদের পৃথিবীতে যখন ঈশ্বর আসবেন। তবে কি ঈশ্বরের রাজ্য সন্নিকট? হ্যাঁ, ঈশ্বরের রাজ্য সন্নিকট। আমরা বুঝতে পারছি যে আমাদের পৃথিবী কিন্তু আগের মতো আর সেই রকম নেই। আমাদের পৃথিবী সেই অন্য রকমভাবে যা আজ থেকে পঞ্চাশ বছর আগে ঘটেছিল এরকমই তাপপ্রবাহ, ঠিক সেরকমই তাপপ্রবাহ আবারও ফিরে আসছে সেই ঈশ্বরের ক্রোধের মধ্য দিয়ে। তবে ঈশ্বরের রাজ্য সন্নিকট, কারণ প্রভু ঈশ্বর বলেছেন প্রকাশিত বাক্য তিন অধ্যায়ের উনিশ এবং কুড়িতে, আমি যত লোককে ভালোবাসি সেই সকলকে অনুযোগ করি ও শাসন করি। অতএব উদ্যোগী হও ও মন ফেরাও। দেখো, আমি দ্বারে দাঁড়াইয়া আছি ও আঘাত করিতেছি। কেহ যদি আমার রব শোনে ও দ্বার খুলিয়া দেয়, তবে আমি তাহার কাছে প্রবেশ করিব ও তাহার সহিত ভোজন করিব এবং সেও আমার সহিত ভোজন করিবে। আমেন। ঈশ্বর বলছেন, আমি তোমাদের ভালোবাসি। যিনি আপনাকে আমাকে প্রত্যেককে সৃষ্টি করেছেন, এ পৃথিবীর গাছ থেকে, মাটি থেকে, আকাশ থেকে, বাতাস, সমস্ত কিছু সেই সর্বশক্তিমান ঈশ্বরের বাক্যের দ্বারা সৃষ্টি। এবং তিনি সবথেকে বেশি ভালোবেসেছেন আমাদেরকে, আমাদের মনুষ্যকে তিনি শ্রেষ্ঠভাবে নির্মাণ করেছেন এবং তাই তিনি আমাদেরকে ভালোবাসেন এবং তিনি অনুযোগ করেন, কিন্তু আমরা সেই অনুযোগকে বুঝতে পারি না, আমরা সেই শাসনকে বুঝতে পারি না। আমরা ভাবি এটা হয়তো কোনো প্রাকৃতিক বিপর্যয়, কিন্তু এটা প্রাকৃতিক সমস্ত কিছুই সায়েন্স থেকে আরম্ভ করে পৃথিবীর সমস্ত কিছু ঈশ্বরের সৃষ্টি। এবং সেই ঈশ্বরের সৃষ্টি আজকে কেন সমস্ত কিছুটা, এত সুন্দর পৃথিবীটা কেন বিনষ্ট হতে চলেছে? কেন আজ মানুষের মধ্যে সেই আত্মিক তৃপ্তি, সেই আত্মিক শান্তি কেন নেই? ঈশ্বর বলছেন, আমি তোমাদের ভালোবাসি, তাই আমি তোমাদের অনুযোগ করি ও আমি তোমাদের শাসন করি, এবং উদ্যোগী হও, মন ফেরাও। ঈশ্বর আমাদের প্রত্যেককে কিন্তু বলছেন মন ফেরাতে। ঈশ্বর বলছেন না যে তোমরা কোনো জাত ধর্ম এসব নিয়ে বিবাদ করো। আমরা এখন এই সমস্তকে ভাবনা চিন্তা করি এবং সেই ভাবনার মধ্যে দিয়ে নিজেদের মধ্যে করা পাপগুলোকে আমরা ভুলে যাই, আমরা বুঝে উঠতে পারি না। তাই ঈশ্বর বলছেন মন ফেরাও, মন ফেরাও, স্বর্গরাজ্য সন্নিকট। আমরা যেন প্রত্যেকে মন ফেরাতে পারি, কারণ মন ফেরানো হচ্ছে সেই ঈশ্বরের পবিত্র বচনকে ধ্যান দেওয়া, যে বচন আমার আপনার প্রত্যেকের জীবনকে, প্রত্যেকের লাইফস্টাইলকে এবং এই গোটা পৃথিবীকে একটা সুন্দর রূপ দিতে পারে। তাই ঈশ্বর বলছেন মন ফেরাও এবং আমার কথা তোমরা শোনো, আমি তোমাদের দ্বারে আঘাত করছি, তোমরা দ্বার খুলে দাও, তাহলে আমি সেই স্থানে প্রবেশ করব। এই আওয়াজকে কেন আমরা বুঝতে পারছি না আজ? এই আওয়াজকেই বুঝতে হবে। এই তীব্র গরম, যন্ত্রণা, কষ্ট কেন আমাদের মধ্যে? তাই ঈশ্বরের ক্রোধ, সেই ক্রোধ থেকে আমরা কিভাবে মুক্তি পাব? ঈশ্বরের বচন বাক্যকে যখন আমরা ধ্যান দেব। আরও ঈশ্বর বলছেন প্রকাশিত বাক্য চার অধ্যায়ের আট পদে, পবিত্র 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 প্রভু ঈশ্বর সর্বশক্তিমান, যিনি ছিলেন ও যিনি আছেন ও যিনি আসিতেছেন, আর যিনি সিংহাসনে বসে আছেন, যিনি যুগ পর্যায়ের যুগে যুগে জীবন্ত। ঈশ্বর কিন্তু জীবন্ত, ঈশ্বর কি কখনো মৃত? কিন্তু আমরা প্রতিনিয়ত সেই ঈশ্বরেরই বিরুদ্ধে কর্মকাণ্ডগুলো করি। তাই ঈশ্বর আমাদের প্রতি ক্রোধ করেন, তাই ঈশ্বর আমাদেরকে অনুযোগ করেন। সেই অনুযোগকে আমরা তুচ্ছ না করে যদি আমরা সেই অনুযোগকে বুঝতে পারি, ঈশ্বরের উদ্দেশ্যকে জানতে পারি, তাহলে এই পবিত্র বচনের মধ্য দিয়ে আমরা ঈশ্বরের ইচ্ছাকে বুঝতে পারবো এবং আমাদের এই সমস্ত পরিস্থিতি থেকে আমরা আবার রক্ষা পাবো। সিস্টার এবং ব্রাদার্স, আমরা প্রত্যেকেই কিন্তু সেই ঈশ্বরের পবিত্র বচন বাক্যকে ধ্যান দেব এবং সেই বচন বাক্যের মধ্য দিয়েই আমাদের পৃথিবীতে আবার আমরা শান্তি পাবো। আজ যদি আমরা এই ঈশ্বরের সুসমাচারকে প্রচার করতে পারি আর ঈশ্বরের সেই পবিত্র বচনকে যদি আমরা বুঝে উঠতে পারি, তাহলে কিন্তু আমার আপনার প্রত্যেকের জীবনে একটা সুন্দর পৃথিবী, একটা সুন্দর রূপ এবং সুন্দর জীবন আমরা আবার ফিরে পাবো। যেমনভাবে ঈশ্বর আমাকে আপনাকে প্রত্যেককে সেই সৃষ্টিতে আমাদেরকে নির্মাণ করেছিলেন সেই মৃত্তিকা দিয়ে, নিজের প্রাণবায়ু দিয়ে। তখন কিন্তু কোনো দূষিত ছিল না এই পৃথিবী, দূষিত ছিল না কোনো কিছু। কিন্তু সেই হওয়া পাপ আদম থেকে আমাদের জীবনে হয়ে আসছে। আর আজ সেই পাপের ঘরা পূর্ণ করতেই কিন্তু প্রভু যিশু আবার দ্বিতীয়বার আসবেন। সেই সময় সন্নিকট। আমরা প্রত্যেকেই সেই ঈশ্বরের বাক্য অনুযায়ী মেনে চলার চেষ্টা করব। ভুল ত্রুটি সমস্ত কিছু ঈশ্বরের সম্মুখে আমরা বলবো এবং আমরা ক্ষমা প্রার্থনা চাইব। আজ এইটুকুই। পরবর্তী আরও নতুন নতুন ঈশ্বরের বাক্য নিয়ে আসবো এবং ঈশ্বরের সেই সত্যকে তুলে ধরবো আপনাদের মধ্যে। ততক্ষণ প্রত্যেকে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। প্রত্যেকে জয় যিশু বলে আজকের ভিডিও এখানেই এন্ড করলাম।